এবার বিএনপির সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন সমন্বয়করা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক সারজিস আলম। তারেক রহমান দেশে আসতেছেন, বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এটা তো ভাই একটা সাংঘর্ষিক অবস্থা না যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, তো এটা 5 বছর হইতে পারে। এখন এই ধরনের বক্তব্য এগুলা হচ্ছে হুমকি টুমকি টাইপের আর কি। এরকম বক্তব্য দিলে খুব বেশি দিন লাগবে না রাজনৈতিক দলগুলা আর তোমাদের মধ্যে সংঘর্ষ হইতে।
কিছু কিছু লোক আমাদের মধ্যে অনেকেই আছে যারা কথাবার্তা যেটা বলছে এটার মধ্যে একটা ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী মনোভাব স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে।
ক্ষণে ক্ষণে কেবল বিতর্ক দর্শক রাজনৈতিক অঙ্গনে সার্জিস আলম বলছেন, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না।
সার্জিস আলম একেবারে বিএনপিকে ভেঙে দেওয়ার একটা কথা বলেছে, বিএনপিকে শেষ করার একটা মন্তব্য করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়ক সারজিস আলম এবং সমন্বয়করা সকলেই বিএনপির সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করলো, বিএনপিকে সরাসরি ডাইরেক্ট হুমকি দিল। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কঠিন হুঙ্কার দিয়েছেন, কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, খুব শীঘ্রই তিনি দেশে ফিরতেছেন। সমন্বয়কদের কপাল পুড়ল। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক সারজিস আলমের ফাঁসি পর্যন্ত হতে পারে, কারণ সমন্বয়ক সারজিস আলম বিএনপিকে উদ্দেশ্য করে কঠিন বার্তা দিয়েছেন এবং নির্বাচনকে নিয়ে ইতিমধ্যে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন একটা নির্দেশ জারি করতে চলেছেন। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে ম্যাও করে উঠছে। এখন আমরা বিষয়টা আসলে কার সাথে কানেক্টেড করব? এটা কি জনাব তারেক রহমানের সাথে কানেক্টেড করব, নাকি রাজনৈতিক দল হিসেবে বিএনপির সাথে কানেক্ট করবো, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কানেক্ট করব? আমার পারসেপশন বলছে এটা বিএনপির জন্য, বাট আবার আরেক পারসেপশন বলছে এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর একটা চাপ প্রয়োগ করার চেষ্টা চলছে। দর্শক, গতকালকে আপনার ইউরোপীয় ইউনিয়নের একজন উচ্চ প্রতিনিধির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন যে এই ডিসেম্বরের মধ্যেই সম্ভবত নির্বাচন হতে যাচ্ছে এবং সেনাপ্রধানের যেই একদম প্রথমে সরকারকে ক্ষমতায় বসানোর পরে সেনাপ্রধান বলছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে। গেল এক সপ্তাহ আগেও সেনাপ্রধানের বক্তব্য ছিল যে সবাই সতর্ক করছেন আগামী ডিসেম্বরের মধ্যে যেন নির্বাচন হয়। ইসি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়, বাট আজকে যখন গতকালকে ডক্টর ইউনূস বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সম্ভবত, এর একদিন পরেই আজকে এই জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান আছেন, দ্বিতীয় আছেন, তৃতীয় আছেন, তারা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক ধরনের হুমকিই দিল। আমার কাছে মনে হলো, নাকি হুঁশিয়ারি বলবো, একটু পার্থক্য তো আছে। কেননা নির্বাচন কখন হবে এই সিদ্ধান্ত এই ছাত্রদের রাজনৈতিক দল মনে হয় নিতে যাচ্ছে। তাদের বক্তব্য আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এটা তো ভাই একটা সাংঘর্ষিক অবস্থা না যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, তো এটা 5 বছর হইতে পারে, 10 বছর হইতে পারে, 2 বছরও হইতে পারে। আপনার আজকে সকাল 10টার দিকে রাজধানীর রায়ের বাজারের বধ্যভূমিতে যেই 24-এ আমাদের যে ছাত্র জনতার মধ্যে যারা নিহত হয়েছিলেন তাদের কবর জিয়ারতের পর সার্জিস বলছেন যে হাসিনার নির্দেশে এতগুলা হত্যা করা হলো, সেই খুনের বিচার না হওয়া পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে? তো তুমি কি মানুষের চিন্তার মধ্যে হাত দিবা, কার কি চিন্তা দরকার? এরকম অনেকটা এই আওয়াজগুলো ফ্যাসিবাদী আওয়াজ।
খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, তো যাও ভারতে গিয়ে তোমরা নিয়ে আসো। সরকার তো তোমাদের, ডক্টর ইউনূস তিনি কেন আনতে পারছেন না, বা তিনি চাইলেই কি আনতে পারবেন? পারবে না। এই ক্ষমতা এই অন্তর্বর্তী সরকারের নাই, প্র্যাকটিক্যাল বুঝতে হবে। নাম্বার 2, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে, অনেকটা মামাবাড়ির আবদার রাইট now. হ্যাঁ, শেখ হাসিনা যদি কোনো রায় হয়, সাজা হয়, সেটা প্রসেসিং সিস্টেমে আইসা হবে। লুৎফুজ্জামান বাবর ফাঁসির আসামি, এই ফাঁসি দিতে দিতে উনি আবার বের হইয়া জিন্দা হইয়া আছেন, ঠিক আছে। তো তাদের বক্তব্য শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটা তো ভাই থ্রেডমূলক কথাবার্তা, সোজা সাপটা হুমকিদাতা। মানে আমার কাছে হুমকি একটা দেওয়া হলো, নির্বাচন হবে না। সরকারকে হুমকি দেওয়া হলো, বিএনপিকে হুমকি দেওয়া হলো। তোমরা রাজনৈতিক দল হিসাবে এটা দাবি করতে পারো, বাট এভাবে হতে দিব না। ফেসিবাদী আওয়াজ, এইটাই ফেসিবাদী আওয়াজ। নতুন বাংলাদেশ, শেখ হাসিনা মনে করতো বাংলাদেশ আমার বাবা স্বাধীন করছে, দেন এই দেশটাতে আমি যা খুশি তা করবো। এটাই তো সমস্যা, মেইন সমস্যা কোথায় ছিল এইটা। এখন এই 24 আগস্টের পরে, 5ই আগস্টের পরে আমাদের ছাত্ররা অনেকটা ওই শেখ হাসিনার স্টাইলেই আমরা এই দেশ স্বাধীন করছি, আমরা যা কমে এই দেশে তাই হইতে হবে। এটা তো রাজনীতির ভাষা হইতে পারে না। বিএনপিরা যেরকম লারখারা দিচ্ছেন, বিএনপি তো ঠিকই মাঠে নামে থাকবেন, এগুলো বুঝতে হবে, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। তার বক্তব্য, আমরা রাজপথে ছিলাম, রাজপথে জীবন দিছি, মায়েদের চোখের পানি ঝরছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ করতে পারি, আমাদের জায়গা থেকে মায়েদের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টাটুকু করবো। তো সাইদের মায়ের পাশে তোমরা তো তার দাওয়াতই দাও না দলটা উদ্বোধনের দিন, এখনো পোলাপাইন রাস্তা রাস্তায় ঘুরতেছে অসুস্থ হইয়া, তাদের চিকিৎসাটা শেষ করছো, যেগুলো তোমাদের কাছে টাকা পয়সা ছিল এগুলো খরচ করে এদেরকে একটা সুষ্ঠু পুনর্বাসন করছো, চলমান, তো এটা তো আরো ভাই 5 বছর লাগতে পারে। এখন এই ধরনের বক্তব্য এগুলা হচ্ছে হুমকি টুমকি টাইপের আর কি। এরকম বক্তব্য দিলে খুব বেশি দিন লাগবে না রাজনৈতিক দলগুলা আর তোমাদের মধ্যে সংঘর্ষ হইতে। মানে অতিরঞ্জিত আবার কোনো কিছু ভালো না। এই ধরনের বক্তব্য ডক্টর ইউনূসকে বিপদে ফেলে।
ক্ষণে ক্ষণে কেবল বিতর্ক দর্শক, রাজনৈতিক অঙ্গনে সার্জিস আলম বলছেন আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নাকি আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত তাদের বিচার না হওয়া পর্যন্ত? বিষয়টি দুটো। একটা অংশ মনে করে যেমন যারা গণহত্যার সাথে যুক্ত সে যতজনই হোক আওয়ামী লীগের প্রত্যেকের বিচার হওয়া উচিত, কিন্তু দলের বিচার না। দলের বিচার হলে সেটা গণতন্ত্রের উপর আঘাত হয় বা গণতন্ত্র ক্ষুণ্ণ হওয়ার শামিল, যেটা জাতিসংঘের রিপোর্টও বলা হয়েছে। জাতিসংঘ 114 পৃষ্ঠার যে পূর্ণাঙ্গ একটা রিপোর্ট দিয়েছে বিস্তৃত, তাতে বলাই হয়েছে শেখ হাসিনা সহ কারা কারা জড়িত, ফলে তাদের বিচার হবে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন বিচার না, এটা পরিষ্কারভাবে বলেছে। কিন্তু এই নতুন দল জাতীয় নাগরিক পার্টি তারা বলছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। তাহলে কি সেই নির্বাচন, সেই বিচারটা কি সম্ভব? ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন, বিবিসি কি বলছেন, যে কারো অধিকার ক্ষুণ্ণ করা যাবে না। ডাইরেক্ট বলেনি, ইনডাইরেক্ট বুঝিয়েছেন যে না, দলের বিচার হবে না বা দলকে নিষিদ্ধ করার মতন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না, যেটা আওয়ামী লীগ করেছিল জামাতের ব্যাপারে। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার সকাল 10টার দিকে রাজধানীর রায়ের বাজার বধ্যভূমিতে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। সার্জিস বলেন, যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হয়েছে, সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে? খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। তিনি বলেন, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটা কি শুধু কথার কথা নাকি এটা রাজনৈতিক অবস্থান? রাজনৈতিক অবস্থান যদি হয় তাহলে একটা রাজনৈতিক বিরোধিতা থাকবে, কেননা এই হত্যার বিচার এক একটা দল এক একভাবে দেখছে। এক পক্ষ মনে করছেন যে বিচার চলবে, বিচার চলতে থাকবে, বিচারিক কার্যক্রম যেমন সংস্কারের কার্যক্রমও চলবে, আবার নির্বাচনটা সেটাও বিলম্ব করা যাবে না। নির্বাচনটা হইতে হবে একটা সাংবিধানিক সরকার বা রেগুলার গভর্নমেন্ট একটা দরকার। সার্জিস আলম বলছেন, আমরা রাজপথে ছিলাম, আমরা যে ভাইয়ের রাজপথে জীবন দিয়েছে, আমাদের যে মায়েদের চোখ দিয়ে এখনো কান্না ঝরছে, পানি পড়ছে, আমরা যেন মরার আগে পর্যন্ত খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি। আমরা শুধু আপনাদের কাছে একটা অনুরোধ করতে পারি, আমরা আমাদের জায়গা থেকে মায়েদের পাশে থাকার সর্বোচ্চ চেষ্টাটুকু করব। আজ বিকেল 3টার দিকে কেন্দ্রীয় কার্যালয়ের নির্বাহী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হবে, সেখানে নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। যাই হোক, 28 তারিখে নতুন দলের যাত্রা, তাদের নতুন দাবি যে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে, গণপরিষদের নির্বাচন দিতে হবে, নতুন সংবিধান দিতে হবে। পুরো বিষয়গুলো বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তার সাথে বেশ সাংঘর্ষিক। এই বিষয়ে জাতীয় ঐক্যমত্য আবার কমিশন দেখলাম বৈঠক শুরু করবে সংলাপ নিয়ে, প্রতিটা রাজনৈতিক দলের সাথে আলাদা আলাদাভাবে তারা বৈঠক করবে। আজকেই এই রিপোর্টটা আছে প্রথম আলোতে। তো বিভিন্ন রাজনৈতিক দলের নানান নানান এজেন্ডাগুলো পরে যখন নাকি একত্রিত হবে জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা কিভাবে এই সিদ্ধান্তগুলোকে একত্রিত করবেন, আমার কাছে মনে হচ্ছে বেশ ডিফিকাল্ট এবং একটা লম্বা একটা আলোচনার মধ্যেই চলে গেল সম্ভবত।
আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, সার্জিস আলম একেবারে বিএনপিকে ভেঙে দেওয়ার একটা কথা বলেছে, বিএনপিকে শেষ করার একটা মন্তব্য করেছেন। আমি আরেকটা শিরোনাম পড়ছি, আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা বাংলার মাটিতেই করতে হবে, নাহিদ ইসলাম, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজকে সার্জিস আলম বিএনপিকে উদ্দেশ্য করে বিএনপিকে ভেঙে দিতে, বিএনপির মাঝা ভেঙে দিতে কিছু ইঙ্গিতপূর্ণ কিছু কথা বলেছে, কিছু বার্তা দিয়েছে, কিছু হুঁশিয়ারি দিয়েছে। তো দর্শক, আমি সার্জিস আলমের মন্তব্য একটু শেয়ার করব। তার আগে আমি বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ নতুন রাজনৈতিক দল এনসিপি, তারা যে পথে হাঁটছে তারা কি সাকসেস হবে? একটু দর্শক এই জবাবটা, এই কথাটার উত্তর একটু কষ্ট করে কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। তো দর্শক, সার্জিস আলম বিএনপিকে উদ্দেশ্য করে বিএনপিকে ট্যাগ দিয়ে কি বলেছে নির্বাচন নিয়ে একটু দেখুন। শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বাংলার মাটিতে, বলছেন সার্জিস আলম। আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মঙ্গলবার আজকে দর্শক, আজ 4 মার্চ সকাল 10টার দিকে রাজধানীর রায়ের বাজার বধ্যভূমিতে 24-এর গণ অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত ও দোয়া মুনাজাত শেষে তিনি এসব মন্তব্য করেন। এ সময় প্রশ্ন রেখে সার্জিস আলম বলেন, যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হয়েছে সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে এ দেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে। মানে তিনি এখানে এদেশের মানুষ বলেছে, কিন্তু তিনি সরাসরি বিএনপিকে ট্যাগ দিয়ে বলেছে, এটা আমি মনে করছি। সার্জিস আলম তিনি আরো বলেন, খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, সে বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে, অর্থাৎ হাসিনা সে বিচারের মঞ্চে দাঁড়াবে, সে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপির উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। দর্শক, তিনি সরাসরি এখানে বলছেন, কোনো রাজনৈতিক দল শেখ হাসিনার বিচারের আগে জানেই ভুল করেও যেন নির্বাচনের কথা না বলেন। তিনি আরো বলেন, অর্থাৎ সার্জিস আলম তিনি আরো বলেন, যতদিন না আমরা খুনি হাসিনাকে এই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তিনি সবশেষ বলছেন, আমরা যতদিন হাসিনাকে ফাঁসি না দেব ততদিন পর্যন্ত বাংলার মাটিতে নির্বাচন হতে দেব না। অনেক কিছু ইঙ্গিত দিয়েছে, অনেক কিছু বার্তা দিয়েছে সার্জিস আলম। যারা রাজনৈতিক পর্যবেক্ষক আছেন, যারা রাজনৈতিকটা বুঝেন, তারা বুঝতে পারবেন সার্জিস আলম কি ইঙ্গিত দিয়েছে। সার্জিস আলম এখানে ইঙ্গিত দিয়েছে নির্বাচনটা অনেক বিলম্ব করতে হবে, হাসিনার বিচার হবে ধীরে ধীরে ধীরে, নির্বাচনের সময়সীমাটা অনেক লং প্রসেস করতে হবে। সেই সময়ের মধ্যে সার্জিস আলম অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি তারা সারা দেশে তাদের সংগঠনকে সুসংগঠিত করবে। এই দিক দিয়ে হাসিনা এবং আওয়ামী লীগের দোসরদের বিচার হবে, তারপর একটা তাদের প্লেইং ফিল্ড মাঠ তৈরি হবে জাতীয় নাগরিক পার্টির। অন্যদিকে যত সময় যাবে তত কিন্তু বিএনপির জনপ্রিয়তা কমবে। দেখেন, প্রতিনিয়তই আমরা দেখছি দেশে চাঁদাবাজি, অরাজকতা, লুটপাট, চুরি, ডাকাতি এগুলো হচ্ছে। যত এগুলো হবে না, আমার মনে হয় বিএনপির তত জনপ্রিয়তা, বিএনপির তত প্লেইং মাঠ ফিল্ড কমে যাবে। তো দর্শক, যাই হোক, আমি আর সেদিকেই যাব না, আমি সেদিকের কথাও বলবো না। দেখেন, আমি নাহিদ ইসলাম অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক, যার নেতৃত্বে জাতীয় পার্টি গঠিত হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, নাহিদ ইসলাম তিনি কি মন্তব্য করেছে সেটা একটু আমি একটু পড়ে শোনাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল তাদের জন্য। তারা আজকে সাভারের স্মৃতিসৌধে ৭১-এর মহান মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করেছে, শ্রদ্ধার সাথে স্মরণ করেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছে। দেখেন, নাহিদ ইসলাম বলছেন আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা বাংলার মাটিতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা বাংলার মাটিতেই হবে। তো দর্শক শ্রোতা, বুঝতেই পেরেছেন, তারা ধীরে ধীরে আওয়ামী লীগের বিচার করবে, তারা সুসংগঠিত হবে, বিএনপির সাথে একটা টানটান রাজনৈতিক করবে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়ক সার্জিস আলম তিনি বলেছেন শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের নির্বাচন হবে না। বিএনপিকে উদ্দেশ্য করে কথাটি বলেছে, এই জন্য বিএনপি কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরতেছেন, মহা বিপদে পড়তে চলে এই সমন্বয়করা এবং এই সমন্বয়কদের দল ধ্বংস পর্যন্ত হয়ে যেতে পারে। যাক দর্শক মন্ডলী, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে এখনই ঝটপট জানিয়ে দিন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।